প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের ইতিহাসের প্রশ্ন সেটগুলির উত্তর নিয়ে। ঠিক আছে, সমস্ত শর্ট প্রশ্ন আলোচনা করব, ইতিহাস এবং ইসলামের ইতিহাস এই দুটারই তোমাদের শর্ট প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থাকা প্রশ্ন সেট, আরেকটা হচ্ছে তিনশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠার প্রশ্ন সেটের উত্তর নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এর আগে আমি তোমাদের টেস্ট পেপারের ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের সমস্ত প্রশ্নের উত্তর করে দিয়েছি, শর্ট প্রশ্নের সমস্ত শর্ট প্রশ্নের উত্তর করে দিয়েছি। যদি দেখে না থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের সমস্ত সেটের উত্তরের ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ঠিক আছে, ভিডিওর প্লেলিস্ট আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ঠিক আছে, ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের। তো আজকে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার ইতিহাস প্রশ্ন সেটের উত্তর। দেখো, একের এ নম্বর প্রশ্ন, ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যার জননী বলে অভিহিত করেছেন কে? এটা উত্তর হবে অপশন তিন নম্বরটা G M Trevelyan. B number, Bangadarshan সাময়িক পত্রটি ছিল একটি, এটা উত্তর হবে তিন নম্বর মাসিক পত্রিকা। সি নম্বর প্রশ্নের উত্তর দেখো, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, এটা উত্তর হবে অপশন দুই নম্বর কেশবচন্দ্র সেন। তারপরে প্রশ্ন রয়েছে ডি নম্বর, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউট এর বর্তমান নাম কি? অপশন এক নম্বর হবে এটা স্কটিশ চার্চ কলেজ। তারপরে ই নম্বর প্রশ্ন রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন, এটা তিন নম্বর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এফ নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাজকীয় বনবিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, এটা উত্তর হয়ে যাবে অপশন তিন নম্বরটা ডেট্রিক ব্রান্ডিস। জি নম্বর প্রশ্ন দেখো, বাংলার ওয়াট টাইলার নামে পরিচিত ছিলেন, এটা উত্তর হবে চার নম্বরটা বিষ্ণুচরণ বিশ্বাস। এইচ নম্বর প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত, এটা উত্তর হবে দুই নম্বরটা সরাসরি ইংল্যান্ডের শাসনের অধীনে এসেছিল।
আই নম্বর প্রশ্ন, রায়দাউলি সত্যাগ্রহ হয়েছিল, এটা উত্তর হবে দুই নম্বরটা খাজনা হ্রাসের দাবিতে। যে নম্বর প্রশ্ন দেখো, রাজ্য পুনর্গঠন আইন পাস হয়, এটা উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন সালে। কে নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, এটা উত্তর হবে তিন নম্বরটা বল্লভভাই প্যাটেল। এল নম্বর প্রশ্ন দেখো, ভাইকম সত্যাগ্রহ শুরু করেন, এটা উত্তর হবে তিন নম্বরটা শ্রী নারায়ণ গুরু। এম নম্বর প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয়েছিল, এটা উত্তর হবে চার নম্বর আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তির দাবির সমর্থনে। তারপর দেখো দুইয়ের এ নম্বর প্রশ্ন, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। এক নম্বর, প্রথম মহিলা হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন কে? এটা হবে কাদম্বিনী গাঙ্গুলি এবং চন্দ্রমুখী শেখর। ঠিক আছে, আমি লিখে দিচ্ছি এই জায়গাতে যে কাদম্বিনী কাদম্বিনী গাঙ্গুলি এবং চন্দ্রমুখী বসু। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? এটা হবে উত্তর মাদাম ভিকাজি রুস্তম কামাকে। ভিকাজি রুস্তম কামাকে, রুস্তম কামাকে। ঠিক আছে, এটা ভ আছে। তারপরে প্রশ্ন দেখে নাও, স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন কত সালে? এটা হবে আঠারোশো আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে।
আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, টাইন ক্লাব, এটা টাউন ক্লাব হবে, ঠিক আছে, টাউন ক্লাব কে তৈরি করেন? টাউন ক্লাব হবে এটা, টাউন ক্লাব কে তৈরি করেন? এটা হবে সারদা রঞ্জন রায়, সারদা রঞ্জন রায়, সারদা রঞ্জন রায়। চলো তারপরে প্রশ্ন দেখো বি নাম্বার, সত্য বা মিথ্যা নির্বাচন করো। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ হিসাবে আখ্যা দেয়, এটা হবে মিথ্যা। দুই নম্বর, সংবাদ প্রভাকর পত্রিকা মহাবিদ্রোহের নেতাদের সমালোচনা করেছিল, এটা সত্য। তিন নম্বর, মাতঙ্গিনী হাজরা বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, এটা হবে মিথ্যা। তারপরে প্রশ্ন চার নম্বর, অর্ধেক জীবন উপন্যাসের লেখক ছিলেন ঋত্বিক ঘটক, এটা হবে মিথ্যা। চলো কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ, জঙ্গলমহল, এটা হবে বি নম্বরটা চুয়ার বিদ্রোহ। ন্যাশনাল পেপার, এটা হবে ডি নম্বর নবগোপাল মিত্র। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা হবে এ নম্বর বিজ্ঞান রহস্য। চার নম্বর লর্ড কার্জন, এটা হবে সি নম্বরটা বঙ্গভঙ্গের পরিকল্পনা করেন। তারপরে দেখো ডি নম্বর, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রের নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো এবং মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। দেখো মানচিত্রগুলো তোমাদের আমি চেষ্টা করব একটা ভিডিওতে সমস্ত যে প্রশ্ন শিটের মানচিত্রগুলো তুলে ধরার, ঠিক আছে, এটা পরবর্তীতে তোমাদের বানিয়ে দিয়ে দেবো। তো চলো তারপরে আমি আলোচনা করছি ই নাম্বার প্রশ্নটা। দেখো নিম্নলিখিত বিবৃতিটির সঙ্গে কোন বিকল্প ব্যাখ্যাটি সবথেকে মানানসই লেখো। দেখো বিবৃতি এ কি বলেছে, রামমোহন রায় ব্রহ্মসভা স্থাপন করেছিলেন, এটা উত্তর হবে একেশ্বরবাদ প্রচার করার জন্য, ঠিক আছে, এটা দুই নম্বরটা উত্তর হবে এইটা। তারপরে বি নম্বর, গান্ধীজি জমিদারদের গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, কেন করেনি? এটা উত্তর হবে তিন নম্বরটা, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন।
চলো তারপরে দেখে নাও দুই মার্কের প্রশ্ন রয়েছে এবং চার মার্কের। যদি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর তোমরা খুঁজে না পাও অবশ্যই কমেন্ট করে বলবে, আমি তোমাদের একটি ভিডিও বানিয়ে তোমাদেরকে বড় প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। দেখো তারপরে ইসলামের ইতিহাস ছয়ের এ নাম্বার প্রশ্ন দেখো, ছয়ের এ নাম্বার প্রশ্নতে কি বলেছে যে নতুন ইসলামী সাম্রাজ্যের রক্ষাকারী বলা হয়, নতুন ইসলামী সাম্রাজ্যের রক্ষাকারী বলা হয়, এটা হবে অপশন চার নম্বরটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বি নম্বর প্রশ্ন, পবিত্র খলিফাদের আমলে ইসলাম প্রত্যক্ষ বিস্তার লাভ করেছিল, এটা হবে চার নম্বরটা সমগ্র আরব, পারস্য ও রোম সাম্রাজ্যে। তারপরে প্রশ্ন তিন নম্বর, উমাইয়া বংশের সূচনা করেন, উমাইয়া বংশের সূচনা করেন দুই নম্বর এটা হবে আমির মুয়াবিয়া। তারপরে ডি নাম্বার প্রশ্ন রয়েছে কারবালার যুদ্ধ সংঘটিত হয়, ওটা অপশন এক নম্বরটা হবে মহরম মাসে। ই নাম্বার ক্রুসেড প্রথম শুরু হয়, এটা হবে উনিশ হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে, হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে। চলো তারপর দেখো সাতের এ একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। কত খ্রিস্টাব্দে উমাইয়া বংশের প্রতিষ্ঠা করেন? এটা উত্তর হয়ে যাবে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে। লিখে দিচ্ছি ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে। শিকলের যুদ্ধ কি? এটা উত্তর হবে ছয়শো ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম ও পার্সিকদের মধ্যে পার্সিকদের মধ্যে সংঘটিত যুদ্ধ। সংঘটিত যুদ্ধকে শিকলের যুদ্ধ বলে। ঠিক আছে, লিখে দিচ্ছি এখানে। বলে। তিন নম্বর প্রশ্ন, মজলিস ও সুরা কি? আচ্ছা, এই জায়গায় লেখা যায় যে মজলিস ও সুরা হলো উপদেষ্টা পরিষদ বা পরামর্শমূলক অথবা মন্ত্রণা পরিষদ। ঠিক আছে, এক মার্কের জন্য এটুকু লিখলে হয়ে যাবে। যদি দুই মার্কের আসে তাহলে এখানে সম্পূর্ণটি বলতে হবে যে মজলিস ও সুরা হলো উপদেষ্টা পরিষদ বা পরামর্শমূলক অথবা মন্ত্রণা পরিষদ।
পবিত্র খলিফাদের সময়ে স্বাধীন চিন্তা ও মন নিয়ে সরকারি নীতির পর্যালোচনা হতো। খলিফা এই উপদেষ্টা মণ্ডলীর সাহায্যে তখন শাসন কাজ চালাতেন। এতটুকু বলতে হবে। হ্যাঁ, আমি শুধু লিখে দিচ্ছি, মজলিস ও সুরা হলো উপদেষ্টা পরিষদ বা পরামর্শমূলক অথবা মন্ত্রণা পরিষদ। যদি আরও দুই মার্কের যদি করতে হয় তাহলে যদি তোমরা আরও লিখতে চাও তাহলে আমি বলে দিচ্ছি, সম্পূর্ণটা তোমরা শুনে নাও, খাতায় লিখে নেবে, ঠিক আছে। মজলিস ও সুরা হলো উপদেষ্টা পরিষদ বা পরামর্শমূলক অথবা মন্ত্রণা পরিষদ। পবিত্র খলিফাদের সময়ে স্বাধীন চিন্তা ও মন নিয়ে সরকারি নীতির পর্যালোচনা হতো। খলিফা এই উপদেষ্টা মণ্ডলীর সাহায্যে তখন শাসন কাজ চালাতেন। আরেকবার তোমাদের বলে দিচ্ছি, মজলিস ও সুরা হলো উপদেষ্টা পরিষদ বা পরামর্শমূলক অথবা মন্ত্রণা পরিষদ। পবিত্র খলিফাদের সময়ে স্বাধীন চিন্তা ও মন নিয়ে সরকারি নীতির পর্যালোচনা হতো। খলিফা এই উপদেষ্টা মণ্ডলীর সাহায্যে তখন শাসন কাজ চালাতেন। তো আমি প্রথমে একটি লিখে নিচ্ছি, দেখো এই জায়গাতে লিখে নিচ্ছি। আচ্ছা, মজলিস ও সুরা কি? আচ্ছা, মজলিস মজলিস ও সুরা হলো উপদেষ্টা উপদেষ্টা পরিষদ বা বা পরামর্শমূলক অথবা অথবা মন্ত্রণা পরিষদ। তারপর দেখো, সুন্নি কাদের বলা হয়? এটা উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর অনুগামীদের সুন্নি বলে। লিখে দিচ্ছি এখানে হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর অনুগামীদের অনুগামীদের সুন্নি বলে।
ঠিক আছে, তারপরে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ, জিব্রাইল এটা হবে বি নম্বর ফেরেস্তা, বাইতুল মাল এটা হবে এ নম্বর কোষাগার। তারপরে প্রশ্ন দেখো নাও সি এর এক নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইন্তেকাল করেছিলেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে, এটা হবে সত্য। দুই নম্বর, দিল্লির সুলতানি যুগে লাখ বক্স বলা হতো ইলতুৎমিশকে, এটা মিথ্যা করে দাও। চলো তারপরে দেখে নাও এখানে দু মার্কের প্রশ্নগুলো রয়েছে। এরপরে আমি আলোচনা করব তোমাদের টেস্ট পেপারে তিনশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠার প্রশ্ন সেটের উত্তরগুলো নিয়ে। দেখো এখানে যেটা রয়েছে তিনশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় প্রথম একে দাগের কী রয়েছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দেখো এ নম্বর প্রশ্ন, জীবনে ঝরাপাতা গ্রন্থটি হলো একটি, এটা হবে আত্মজীবনী, চার নম্বর উত্তর আত্মজীবনী। বি নম্বর, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, এটা হবে এক নম্বরটা ইংরেজরা। সি নম্বর, বামা বামা বধনী পত্রিকার সম্পাদক ছিলেন, এটা এক নম্বরটা হবে উমেশ চন্দ্র দত্ত। ডি নম্বর, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন, এটা উত্তর হয়ে যাবে চার নম্বরটা রেভা জেমস লং। ই নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়, এটা উত্তর হয়ে যাবে দুই নম্বরটা আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এফ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নীলকর হলেন, এটা হবে তিন নম্বরটা লুই বার্নার্ড। জি নম্বর প্রশ্ন, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে দুই নম্বর কোল বিদ্রোহ। এইচ নম্বর, বঙ্গভঙ্গ প্রকাশিকা সভা ছিল বাংলার প্রথম, এটা হবে রাজনৈতিক সংগঠন হবে, কিন্তু অপশন নেই, তাহলে এটা করে দাও চার নম্বরটা কোনোটি নয়।
আই নম্বর, আনন্দ মঠ প্রকাশিত হয়, এটা হবে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, এটা তিন নম্বর স্বামী বিবেকানন্দ। কে নম্বর, দিগদর্শন প্রকাশিত হয়েছিল ড্যাশ থেকে, এটা হবে এক নম্বর শ্রীরামপুর থেকে। এল নম্বর প্রশ্ন দেখো, তিন কাঠিয়া ব্যবস্থা প্রচলিত ছিল, এটা হবে তিন নম্বর বিহার। এম নম্বর, ত্রিপুরী কংগ্রেস অনুষ্ঠিত হয়, এটা হবে তিন নম্বরটা উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। চলো তারপরে দেখো দুইয়ের এ নাম্বার, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, ভারতের ওয়াহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা হবে স্যার সৈয়দ আহমেদ। লিখে দিচ্ছি এখানে স্যার সৈয়দ আহমেদ, স্যার সৈয়দ আহমেদ। তারপরে প্রশ্ন রয়েছে, খেরা বা খেদা জেলা কোথায় অবস্থিত? এটা হবে গুজরাট, গুজরাট। তারপরে প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু। গান্ধীবুড়ি কাকে বলা হতো? এটা হবে মাতঙ্গিনী হাজরাকে, মাতঙ্গিনী হাজরাকে। চলো তারপরে দেখো বি নাম্বার, সত্য বা মিথ্যা নির্ণয় করো। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কল্পনা দত্ত, এটা মিথ্যা হবে, লীলা নাগ হবে, ঠিক আছে, মিথ্যা করে দাও। তারপরে ভারতের ক্ষুদ্রতম দেশীয় রাজ্যটি হলো হায়দ্রাবাদ, এটাও মিথ্যা হবে, কারণ বৃহত্তম রাজ্য হবে এটা, মিথ্যা। তারপরে বলছে মতুয়া সংগঠনের প্রতিষ্ঠাতা হলেন হরিচাঁদ ঠাকুর, এটা সত্য। কয়স্তম্ভ ক্ষয়স্তম্ভ দেখো, মুন্ডা বিদ্রোহ, এটা হয়ে যাবে বি নম্বরটা Birsa Munda. To India, to India mighty Volland, এটা হবে এ নাম্বারটা, ঠিক আছে, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও।
তিন নম্বর মেঘনাদ সাহা, এটা হয়ে যাবে ডি নাম্বারটা সাহা ইনস্টিটিউট। তারপরে দেখে নাও ডি নাম্বারে তো মানচিত্র রয়েছে। ই নাম্বারটা দেখো ব্যাখ্যা, এ নাম্বারটা বিবৃতি দেখো কি বলেছে, জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরাকে চিঠি লিখতেন। এটা হবে তিন নম্বরটা, এখানে এক নম্বর দিয়েছে, এটা তিন নম্বর হবে, এটা হবে তিন নম্বরটা, ঠিক আছে, তিন নম্বরটা। চিঠির মাধ্যমে পিতা তার কন্যাকে বিশ্ব প্রকৃতি ও বিশ্ব ইতিহাস সম্পর্কে সচেতন করতেন। দুই নম্বর বি নম্বর বিবৃতি দেখো, আইন অমান্য আন্দোলনে নারীরা দলে দলে যোগ দিতে শুরু করেছিল। এটা হবে দুই নম্বরটা, গান্ধীজি নারী সমাজকে এই আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানান আহ্বান জানান। তারপরে সি নাম্বার বিবৃতি দেখো, ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী পাঁচ বছর পুনর্বাসনের যুগ নামে পরিচিত। এটা হবে এক নম্বরটা, স্বাধীনতার পর প্রথম পাঁচ বছর উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনের উপর জোর দেওয়া হয়। ঠিক আছে, চলো তারপরে দেখো এখানে রয়েছে দু মার্কের প্রশ্নগুলো রয়েছে। হুম, তার সঙ্গে দেখে নাও এখানে এবার আলোচনা করব ইসলামের ইতিহাস নিয়ে। দেখো ইসলামের ইতিহাস ছয় নম্বর প্রশ্ন, ছয়ের এ, ইসলামের ইতিহাসে প্রকৃত স্পেনের রক্ষাকারী বলা হয়। এটা হবে স্পেনের রক্ষাকারী, প্রকৃত স্পেনের রক্ষাকারী প্রথম আব্দুর রহমান হবে এটা, ঠিক আছে। বি নম্বর প্রশ্ন, কারবালার যুদ্ধ সংঘটিত হয়, এটা হবে এক নম্বরটা মহরম মাসে। সি নম্বর প্রশ্ন রয়েছে পারস্যের রাজধানী ছিল, এটা হবে চার নম্বরটা মাদাইন। ডি নম্বর পঞ্চম খলি পঞ্চম পবিত্র খলিফা ছিলেন, এটা হবে এক নম্বরটা দ্বিতীয় ওমর। এ নম্বর আব্বাসীয় খিলাফতের শাসনকাল শুরু হয় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপর দেখো সাতের এর এক নম্বর প্রশ্ন, জুন্নুরাইন শব্দের অর্থ কি? এটা হবে দুই জ্যোতির অধিকারী। লিখে দিচ্ছি দুই দুই জ্যোতির অধিকারী।
তারপরে বলছে ইবনে খালদুন কে ছিলেন? এটা হবে ঐতিহাসিক, ঐতিহাসিক ও সমাজবিজ্ঞানী, ঐতিহাসিক ও সমাজবিজ্ঞানী। মেসোপটেমিয়ার বর্তমান নাম লেখো, ইরাক। চার নম্বর, খলিফা যুগ শুরু হয় কবে? এটা হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর ছশো বত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এর ওফাতের পর ছশো বত্রিশ খ্রিস্টাব্দে। চলো তারপরে দেখো কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ। উম্মে কুলসুম এটা হবে মহানবীর কন্যা, সি নাম্বার। খিলাফত এটা হয়ে যাবে বি নাম্বার, ধর্মীয় রাজনৈতিক ব্যবস্থা। তারপর দেখো সি নাম্বার, সত্য মিথ্যা নির্ণয় করো। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুল মালিক, এটা হবে মিথ্যা। বাইতুল মাল কথার অর্থ কোষাগার, এটা হবে সত্য। দেখে নাও বাকি প্রশ্নগুলো রয়েছে এখানে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।